এটি কলকাতার শোভাবাজার রাজবাড়ি, যেটি শোভাবাজার সুতানুটি মেট্রো থেকে নেমে লাল মন্দিরের পাশে একটি রাস্তা চলে গেছে শোভাবাজার রাজবাড়ি। এখানে দুইখানা রাজবাড়ি আছে। এটা প্রথম রাজবাড়ি। রাজবাড়ি মানে একটা পুরাতন ঐতিহ্য, যেখানে বংশ পরম্পরায় দুর্গাপুজো হয়, যেখানে দুর্গা দালান আছে এবং সাবেকিয়ানার একটা ভরপুর মিশেল পাওয়া যায়। এই ধরনের দুর্গাপুজো এবং এই ধরনের দুর্গা মূর্তি এখন হারিয়েই যাচ্ছে। থিমের ভিড়ে আমরা যেন সাবেকিয়ানাকে না ভুলি। এইটা দ্বিতীয় নম্বর রাজবাড়ি যেটা আমরা দেখতে পেয়েছি। কত সুন্দর, যেটা পুরাতনের কারুকার্য, যেটা পুরাতন ঐতিহ্য বহন করে চলেছে। আজও এই রাজবাড়িগুলো দেখতে মানুষ ভিড় করে।